হ্যালো এভরিওয়ান, চলো দেখে নেব এই পূর্ণিমাতে, আজকে পূর্ণিমা, আজকের দিনে তোমার পার্টনারের এনার্জি কি থাকবে, উনি কি ইমোশনাল ফ্ল্যাকচুয়েট হবে? আচ্ছা, তোমাকে নিয়ে মেবি ওনার কোনো জিনিস থাকতে পারে, তুমি ছাড়া কোনো থার্ড পার্টি হতে পারে। তোমাদের দুজনের মধ্যে না জাগলিং করবে, কোনটাকে চুজ করবে বুঝতে পারবেন না, ডিসিশন মেকিংয়ে একটু প্রবলেম হবে। আর উনি একদমই ভালো থাকবে না আজকে, মেবি ওনার হেলথ প্রবলেম হতে পারে, কোনো হতে পারে দীর্ঘদিন ধরে কোনো শরীরে কোনো হেলথ ইস্যু, যেটা কি না আজকে আরও বেশি ওনার কাছে যন্ত্রণাদায়ক হবে। এবং উনি তোমাকে কিছু ক্ল্যারিটি দিতে চাইবেন, কিছু বলতে চাইবেন, শুরু করার কথা ভাবছেন প্ল্যানিং করে, হুম স্টেপ বাই স্টেপ, একটু স্বাধীন চেতা ফ্রিডমে থাকতে পছন্দ করেন উনি, একদম কারোর কন্ট্রোলে থাকতে চায় না। তবে তোমার জন্য ভাবছেন তোমার সাথে সম্পর্কটাকে জিরো থেকে আবার শুরু করবে, কারণ উনি একটা সময় তোমাকে রিজেকশান দিয়েছে, এখন উনি তোমার সাথে একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন, ইউনিয়ন চাইছেন, because উনি তোমার জন্য অনেক বেশি প্যাশানেট, তোমার কাছে উনি আসতে চাইছেন, তবে একটু স্থির গতিতে, এমনটা নয় কিন্তু একদম হুড়োহুড়ি করে চলে এলো। তোমার প্রতি অনেক বেশি অ্যাট্রাকশান, প্যাশানেট, কিন্তু উনি একটু সময় নিয়ে তোমার কাছে আসবেন। তোমার সাথে কোনো কাজ করতে চান, মেবি কাজের অফার নিয়ে আসবেন যে তুমি ওনার সাথে পার্টনারশিপে কোনো কাজ করো, সেটাও হতে পারে। সেই কাজের মানে কাজের সূত্রে তোমাকে প্রপোজাল দেবে, সেটাও হতে পারে। মানে উনি কাজের সূত্রে তোমার সাথে বেঁধে থাকতে।